গাইস, আজ আমরা আবার গ্রামের বাড়িতে যাব, পোলট্রি মুরগির ফার্মে বাসার সবাই। এর জন্য বাসা একটুকা পরিপাটি করে গোছগাছ করে রেখে যাইতেছি, কারণ আমরা 2 দিনের নামে গ্রামের বাড়িতে যাব। এর জন্য বাসায় টুকিটাকি পয় পরিষ্কার করে রেখে যাই, যাতে আসলে একটুকা পরিশ্রমটা কম হয়। এর জন্য এই তো আমার ছেলের পড়ার টেবিল আর একটুকা রুমের কিছু বিছানা ঝেড়ে ঝুড়ে রেখে যাব, যে আসলে জানি আরাম হয়। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এর জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করতে আসলে ভালো লাগে। কিন্তু ছোট বাচ্চা আছে, এত সবসময় গুছিয়ে রাখা যায় না, এর জন্য একটু তাড়াহুড়া করে আসলে গোছালাম। এর জন্য আহামরি কিছু না, এই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর একটি সাবস্ক্রাইব। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, ভুল ত্রুটি হলে কমেন্টস করে জানাবেন, আমি আরও সুন্দরভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ আপনাদের সাথে আমার এই ভিডিও শেয়ার করতে অনেক ভালো লাগে, আপনাদেরকেও আমি অনেক ভালোবাসি, আপনারাও আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, এর জন্যই আমি ভিডিও করার আসলে উৎসাহ পাই, এর জন্য ভিডিও ছাড়ি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।